এই দেখো বন্ধুরা, এটা হলো লাউ। আজকে আমি করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এবার লাউটাকে তাহলে কেটে নিই।
ওয়া।
লাউটা ছোলা হয়ে গেল। এবার লাউটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচো কুচো করে কাটবো। ভালো করে ধুয়ে নিলাম, এবার কুচি কুচি করে কাটবো। লাউটা কাটা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আজকে আমি করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা, আর এখানে লাউটা কেটে নিয়েছি। সঙ্গে তো তেল, নুন, হলুদ আছে। এবার মাথাটাকে ভেজে নেব। যতক্ষণে মাছের মাথাটা ভাজা হচ্ছে তার ততক্ষণে আমি এই রাঁধুনি কালো জিরেটা একটু বেটে নেবো, কারণ এটা আমার দিদা এমনি করে করতো, তাই আমি এমনি করে করবো। আমার দিদা কালো জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই লাউ ঘন্ট করতো, তাই আজকে আমি ওরকমই করব। ভালো করে বেটে নিই। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলি একটা একটা করে। ভাজা তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে লাউগুলো দিয়ে দেবো। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। একে দিয়ে দেবো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু হলুদ, আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ঢেকে দেবো এটাকে। লাউটা কিছুটা হয়ে যাওয়ার পরে এবার মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। ঘন্টটা হয়ে গেছে। নামানোর আগে রাঁধুনি কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দেবো একটু সামান্য একটুখানি মিষ্টি। লাউ ঘন্ট রেডি। ঘন্টটা দেখে ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।